আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, তোমাদের জান্নাত। কিন্তু তোমরা অনেক কৃপণ, অনেক কৃপণ, তোমরা লাইক দাও না। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। আর এই যে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আজকে একটা দিন গেল, মানে ঘুম থেকে উঠে দেখি কোনো কাজ নাই। হ্যাঁ, এক একদমই কাজ নাই, একদমই কাজ করি নাই, জাস্ট শুধু মশারিটা খুললাম। আর আরেকটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, আমি আজকে যাচ্ছি মঙ্গলিতে যাব বিছানার চাদর নিয়ে আসার জন্য। মানে আমার এত আশ্চর্য লাগলো আজকে ঘুমাইলাম যে চাদরটা আমাকে কিছু করতে হয় নাই, মানে একটু নষ্ট হয় নাই চাদর। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর সকালবেলা ঘুম থেকে উঠে বললাম যে কোনো কাজ নাই। গতকালকে যে রাত্রেবেলায় সে রান্না করেছিলাম বুড়ি তরকারি আর ডাল, বা ভাত আছে, ওগুলা খেয়ে আমি চলে যাব। একা মানুষ আর রান্না করব না, একা থাকাটা হচ্ছে আমার সব থেকে বড় ঝামেলার জিনিস। তো চলো দেখতে থাকো, বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা এই যে মশারিটা উঠাইছি, উঠাই দেখি যে আমার এখানে কোনো কাজ নাই। হ্যাঁ, তারপরে একটু রুমটা ঝাড়ু দিলাম, এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর দেখো চাদরটা কত ভালো, বিশ্বাস করো আমার অনেক ভালো লাগছে। আর সৌদি আরবে যাওয়ার পরের থেকেই, মানে যেদিন থেকে গেছি ওই দিন থেকে হচ্ছে আহ পিছলা কাপড়ের চাদরগুলা, যেগুলা আমাদের বাংলাদেশের মানুষ ইউজ করে না, ওগুলা রাত সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে একদম পুরাটা চাদর মাঝখানে চলে আসতো এরকম। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে আসার পরে এই চাদরটা ইউজ করার পর আমার ভীষণ ভালো লাগছে। একটু লিলিয়ান লিলিয়ান টাইপের কাপড়টা খুব ভালো, একদম সফট। আর এই যে রাত্রেবেলায় প্রচুর আহ বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর আলহামদুলিল্লাহ এখন প্রতিদিন বৃষ্টি হয়, ভীষণ ভালো লাগে বিষয়টা। আর আজকে কি ঠান্ডা একটা ওয়েদার, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এই জন্য আজকে মঙ্গলবার, আজকে যাব হচ্ছে মেলাতে, মঙ্গলি মেলাতে যাব। আর এই যে দেখো প্রচুর বাতাস। আর রাত্রেবেলায় আমি ফ্যান তো ছাড়ি নাই, ফ্যান তো ছাড়ার প্রশ্নই আসে না, বরঞ্চ কি করলাম, আমার রুমের যে যতগুলো জানালা ছিল এখনো জানালাগুলো লাগানোই, ওই যে গ্লাসগুলো আর কি, গ্লাসগুলো আমি একদম অফ করে মানে বন্ধ করে তারপর ঘুমাইছি। তারপরে এই এইখানটা আমি একটু খোলা রাখছিলাম যে এইখানটা একটু খোলা থাক, তাইলে হচ্ছে এবার, কিন্তু এত ঠান্ডা বাতাস, তারপরে এগুলো সব এই বারান্দার এই গেট জানালা যা ছিল সবকিছু অফ করে মানে বন্ধ করে তারপর হচ্ছে ঘুমাইছি। আর এখন যেটা করব, দেখো আমার সমস্ত ফ্ল্যাট পরিষ্কার করা, মানে কোনো কাজ নাই, একদমই নাই। পাকঘরটা একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এই যে জানালাগুলো লাগানো আর খুলবো না, আর যেহেতু বাইরে বাইরে চলে যাবে এখন বান তুফানের দিন, কখন বৃষ্টি চলে আসে। এত জাল হইছে ভাই তরকারিটা, কি বলবো তোমাদের, কালকে রাত্রেবেলা খেয়ে আমার অবস্থা শেষ। হ্যাঁ, প্রচুর জাল হয়েছে। তো বুড়ি তরকারি কিন্তু একটু জাল হলেই ভালো লাগে। আর আমার সবচাইতে ফেভারিট একটা খাবার আম দিয়ে মুসুরির ডাল, এত ভালো লাগে, বিশেষ করে বাসি হলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই যে সব কাজ করা শেষ, আমার কোনো কাজ নাই, দেখতেই পাচ্ছ ডাইনিং টেবিলটাও পরিষ্কার করা।
আর এই যে এই রুমটা একদম পরিষ্কার, একদমই পরিষ্কার, একদমই কোনো এখানে হাতি দেওয়া লাগবে না। রাত্রেবেলা কে জানে আসছে, কে কে জানে আসছে আমাদের বাসায় কিনা আল্লাহ জানে। আর আমি এই যে খাবারটাও নিয়ে নিলাম এখানে, বড়ি দিয়ে, এই যে বড়ি তরকারি দিয়ে অনেক জাল হয়েছে, অনেক জাল, দেখতেই পাচ্ছ তরকারি কালারটা দেখেই। আর খাবারটা খেয়ে তারপরে চলে যাব। সকালবেলা আমার বেশিরভাগই কাটে নাস্তা অনেক দেরি করে, বারোটা এগারোটার দিকে নাস্তা করি। আর অনেক সময় দেখা যায় যে নাস্তা করিও না, নাস্তার ভিডিও কিন্তু তেমন তোমাদের সাথে শেয়ার করি না। কিন্তু দেখো এই জিনিস দেখলে কি লোভ সামলানো যায় বলো, অনেক ফেভারিট তরকারি, তার জন্য সকাল সকালে খেয়ে যাচ্ছি। আর এই তরকারি না থাকলে কিন্তু আমি কখনোই খেয়ে যেতাম না, না খেয়ে চলে যেতাম। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। লাল লাল কাঁচামরিচগুলো দিচ্ছি, ওগুলা অনেক জাল হয়েছে তরকারিটা, অনেক মানে আমার মন মতো হয়েছে আর কি। একটা আপু কমেন্ট করেছো যে আপু তুমি আজকে আমার অনেক ফেভারিট খাবার খেলা। আমি জানি অনেকের ফেভারিট খাবার এটা, তো যার যার যাদের যাদের ফেভারিট খাবার চলে এসো আমার কাছে। মরিচগুলো ডলে নেই।
ছাগলগুলা কি দুষ্টুমি করছে। আমার না মাঝে মধ্যে মন চায় যে ছাগল নেই, ছাগল পালার জন্য, কিন্তু না আমি পারবো না, ওইরকম সাহস নাই, ওইরকম ধৈর্য নাই। আর কখন কোথায় দৌড় দিই তার কোনো স্টেশন নাই। এগুলো আর কি দেখি। তারপর আমার মনে হয় যে আমি যে ব্লগিং করি, ব্লগিংয়ে যদি ব্লগের মধ্যে যদি থাকে যে এরকম ছাগল নিয়ে যাচ্ছি, গ্রামীণ গ্রামীণ যে একটা পরিবেশ সেটা আর কি ফুটিয়ে তোলার জন্য, বাট পারবো কিনা জানি না, দেখা যাক। আর এই যে একদম দেরি করলাম না, তারপর নয়টা বেশি বাজে এখন। আর আমি দেখো যেটা দেরি কর, হ্যাঁ নয়টা আটটার দিকে, আট সাড়ে সাতটার দিকে চলে যাই, কিন্তু আজকে গতকালকে ভিডিও আপলোড দিই নাই। আর ভাবলাম যে আজকে ভিডিও আপলোড না দিলে, গতকালকে কিন্তু, গতকালকে বলতে আমি বুঝাই, গতকালকে ভিডিও আপলোড হয়েছে, মানে গত পরশু হয় নাই। আর এই আমার এই ভিডিওটা তো আজকে যাবে না, আগামীকালকে যাবে, তার জন্য এটা পরশু হয়ে গেল। আর কিন্তু আজকের জন্য হচ্ছে গতকাল। আর ওইটা ভিডিও এডিটিংয়ের জন্য বা এই দৌড়াদৌড়ির জন্য দেখা যায় কি আমি ভিডিও অলসতার জন্য ভিডিও কিন্তু আমি শ্যুট করি, কিন্তু এডিটিং করার জন্য আমি ভিডিওটা ঠিকমতো পাবলিশ করি না। আর এখন চলো আর এখান থেকে একটু আমার বাড়িটা আমিও দেখি, তোমরা একটু দেখে নাও। ওই যে আজকে আর যাওয়া হবে কিনা জানি না, আজকে ইট আসবেও না। আজকে গত রাত্রে একদম অনেক ঝড় তুফান হয়েছে। আর ইটের ব্যাপারটা সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর যেখান থেকে ইট নিয়ে আসছিলাম ওইখান থেকে আর নিয়ে আসবো না, কারণ হ্যাঁ আমাদের একটু প্ল্যান ঘুরাইলাম, প্ল্যান অন্য দিকে নিয়ে গেলাম। একরকম প্ল্যান করে হচ্ছে কাজ শুরু করতে চাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ শুরু করি নাই। এখন আমরা প্ল্যান চেঞ্জ করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর একদম তাড়াহুড়ো করছি, চলো চলে যাই। আর ওই যে আমাদের এখানে কে যেন কাপড় রোদ্রে দিছে মনে হচ্ছে, আমি ভাবছিলাম যে লোক ওইখানে নাকি, না লোক না। আর পাশের যেই পাশের বাড়ির ওই যে নেবার যারা, ওনারা এখানে অনেক কিছু চাষ করে, সবজি টবজি আবি যাবি আর কি। তো চলো যাই। আজকে কিসের মধ্যে উঠছি বলো তো? আজকে বাসের মধ্যে, বাসের মধ্যে আমাদের এখান থেকে আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে সোজা গুলিস্তানে বাস যায়, ডিএম মনে হয় না, ইএম বাসের নাম ডিএম পরিবহন। তো ওইটার মধ্যে উঠলাম, ভীষণ ভালো লাগছে। আবহাওয়াটা দেখো একদম ঠান্ডার বাতাস, একটুও জ্যাম নেই, অনেক ভালো লাগলো। মানে একদম আমার বাতাসে মনে হচ্ছিল আমার হিজাব টিজাব সবকিছু খুলে পড়ে যাবে এরকম অবস্থা। আর এই যে দেখো মার্কেটটাকে, এই পাইকারি মার্কেটটাকে ভীষণ মিস করি, কতদিন ধরে আসি না, আসলে আমার ভালো লাগে। এখান থেকে অনেকগুলো ফল কিনে নিয়ে যাই। আব্দুল্লাহপুর থেকে খুব রিল্যাক্স করে আসলাম, একটু জ্যাম ছিল না। এই যে কদমতলিতে ঢুকলাম আর জ্যাম, এটা একদম গুলিস্তান পর্যন্ত থাকবে, মানে হেঁটে যেতে হয়। আহ এই আর কি অবস্থা। মানে বেশিরভাগ হচ্ছে তাঁতিবাজারের মোড় পর্যন্ত এই জ্যামটা থাকে, তাঁতিবাজারের মোড় পর্যন্ত। আর বুঝতেই পারছো কি একটা অবস্থা। আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা একটা ওয়েদার। আর এই যে যাচ্ছি, ব্যস্ত একটা শহর, ব্যস্ততম একটা সময়। আর সবাই এখানে যতগুলো মানুষ দেখছো, প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা স্বপ্ন আছে। আমি জানি না কার কি রকম স্বপ্ন। আমার স্বপ্ন কখন আমি মেলাতে যাব, কেনাকাটা করবো, এটা হচ্ছে আমার স্বপ্ন। আর এই যে এই জ্যামের মধ্যে বসে না থেকে আমি হাঁটা শুরু করি একদম আহ বাবুবাজারের ব্রিজ পর্যন্ত। বাবুবাজারের ব্রিজের থেকে নেমেই হচ্ছে আমি ইয়েতে চলে যাব, কামরাঙ্গি চরে চলে যাব বা লালবাগে। আর দেখি একটু একটু বসবো, একটু ট্রাই করবো, যদি একটুতে হয় তো হলো, আর যদি না হয় আর দেরি করবো না, হেঁটে চলে যাবো। সময় লাগবে না, হয়তো দশ মিনিট সময় লাগবে হেঁটে যেতে। আর এখানে যদি বসে থাকি তাহলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, এই সময়টা আমি নিতে চাচ্ছি না। আর একটা খুবই হৃদয় বিদারক একটা সিনারি দেখতেছি, দেখো এই যে। আচ্ছা একটু সাইড হন, ব্যথা পাবেন, একটু সাইড হন। আপনি কি আপনার কাছে টাকা নাই চাচা? হ্যাঁ, টাকা নাই আপনার কাছে? হ্যাঁ, টাকা দিয়ে কি হবে? আহারে, অনেক খারাপ লাগলো দেখে, এখানে রুটি ফালাই দিছে।
জানোয়ার থাকে না, আমার মতো মনটা এদের কাছে পাপি হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, দূষণ হয়ে যায়, খারাপ হয়ে যায়।
আপনি এই ক্যামেরার দিকে তাকায় বলেন চাচা, কথাগুলো অনেক মূল্যবান আপনার,
কেমন না আমি এসব ক্যামেরা হন, আমি ছিলাম মরদ লোক, শোনো সবসময় আমার মরার পাপ আছে।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওনার কথাগুলো অনেক বেশি মূল্যবান কথা, আমার অনেক ভালো লাগলো।
আরে মামিবাজি করার লাগে সবসময় আমার মৃত্যু সাজা পড়ে যায়।
কথাগুলো অনেক মূল্যবান, আমি অনেক ওনার কথাগুলো শুনলাম। চাচা তাইলে আপনি, আচ্ছা যাক, ওনাকে আমি আমার বলার মতো কোনো ভাষা নাই। আমার মনে প্রথমে মনে হচ্ছিল যে উনি আসলে কোনো পাগল টাগল এইরকম, কিন্তু আসলে না, ওই রকম না। আমি ওনাকে কিন্তু টাকা দিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করি নাই, কখনো করব না। কাউকে যদি দান করি তাহলে সেটা আমি এখন এটা এই জন্যই বললাম, হয়তো বা অনেকে কমেন্ট করবা যে আপনি যে দেখলেন কিছু তো দিলেন না। আমি দিছি, বাট কত দিছি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো না। তো ওনার উনি আমি ক্যামেরা অফ অফ করার পরে উনি বললো যে আমা গো অনেকেই সহানুভূতি দেখায়, এইটা করে সেটা করে, ফ্ল্যাট কিনে এটা সেটা সেটা করে। উনি মানে কিছু সাইকো হয় না, মানুষের চাপে পড়ে সাইকোর মতো আর কি হয়ে গেছে, যে উনি দেশটাকে কতটুকু ভালোবাসে, দেশের মানুষগুলাকে কতটুকু ভালোবাসে সেটাই উনি প্রকাশ করলো। ওনার আবেগটা আমি বুঝতে পারছি।
বাবাজারের ব্রিজ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, ইচ্ছে করে হাঁটলাম। আমার এখান থেকে পাঁচ মিনিট লাগবে হাঁটতে, আর হাঁটতে আমার ভীষণ পছন্দ। আর আজকে যেহেতু ভালো একটা ওয়েদার, তার জন্য ভাবলাম যে একটু হেঁটেই যাই। আসার সময় যেহেতু ভাত খেয়ে আসছি, ওইটাকে বার্ন করতে হবে ক্যালোরিগুলা, তার জন্য একটু হাঁটি, তারপরে হেঁটে হেঁটে মেলায় চলে যাই। আল্লাহ বলছে তোমরা স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ করার মালিক আমি। হ্যাঁ, স্বপ্ন দেখতে থাকো, আমার কাছে চাইতে থাকো। দেখো এই জিনিসটা কিন্তু সত্য। এই যে দেখো এরকম একটা জায়গার মধ্যে ও যে কতগুলো বেড়া দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এই যে এই যে দেখো, হ্যাঁ। তারপরে তো এদিকে তো আছে গরু ছাগল, এখানে প্রচুর পরিমাণ গরু ছাগল মুরগি, হাঁস আছে কিনা জানি না, হাঁস মনে হয় নাই। তো দেখো এরকম একটা জায়গা শহরের মাঝখানে, যেখানে কিনা ব্যস্ততম একটা শহর, মানুষ হাঁটার জায়গা পায় না, আর সেই জায়গার মধ্যে যে গরু ছাগল মুরগি বেড়া সবই পালে। আর জিনিসটা অনেক ভালো লাগলো দেখে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে বুড়িগঙ্গা নদীটা এবারে এসে দেখে ভীষণ ভালো লাগছে। নদীটা একদম পানিটা একটু চেঞ্জ চেঞ্জ ব্ল্যাক কালার ছিল, একদম একদমই ব্ল্যাক কালার ছিল, এখন কিন্তু একটা কালার কালারে চলে আসছে আর কি। নদীর যে কালারটা, নদীর পানির যে কালারটা, এই যে সেই কালারটাই আসছে দেখো, এই যে। আর আমি ব্লগিং করতে করতে <laughs> যাচ্ছি, আল্লাহ জানে গিয়ে মেলার মধ্যে কিছু পাই কিনা। মেলায় এসে অনেক কেনাকাটা করলাম। আর এই যে <laughs> এখান থেকে চাদর কিনলাম, তোমাদের যা যে শেয়ার করলাম যে এই দোকানের থেকে একটা চাদর নিয়ে আমার এত ভাল লাগছে, আমি সব দিক দিয়ে একদম ভাল লাগছে, আইসা ওটা খুঁজে বের করলাম। আর এই যে আহ অনেক কিছু কেনাকাটা করলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আর কি কেনাকাটা করবো না করবো না বললে বলতে বলতে দেখা যায় কি অনেক কেনাকাটা হয়ে যায়, কিভাবে হয় নিজেও জানি না। আর এখান থেকে যে দেখো এক বস্তা কিনলাম। আর এখানে এত সুন্দর সুন্দর চাদরগুলা আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে চাদরগুলা, হ্যাঁ বিভিন্ন ধরনের চাদর, আর দামও কম। এই যেগুলা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে আর সাড়ে ছয়শো টাকা করে, মানে একদম ফ্রেশটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা করে। আর একটু যদি কোনো সমস্যা থাকে ওইটা হচ্ছে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো করে। কিন্তু একদম অনেক ভালো কোয়ালিটির কাপড়, আমি এর আগে ইউজ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই আর কি এখানে আসছি, আর এখানে সবাইকে হুঁশিয়ার করে দিচ্ছে টাকার ব্যাগ আর এই সাবধানে রাখার জন্য, কারণ সব জায়গার মধ্যে চোর বাটপার আছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ এখানে ভিডিও করার মতো কোনো সিচুয়েশন থাকে না, অত মানুষ থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে বরাপুর সাথে আসে নাই, বরাপু আজকে আসে নাই, তার জন্য একটু আহ খারাপ লাগছে, মানে একা একা কখনো আসি নাই। আর টুকটাক কেনাকাটা করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করবো, আগে বাসায় যাই তারপরে। ওই পাশে কেমন জ্যাম, এই যে গতকালকে আমি যখন শহরে ঢুকলাম তখন আমি এই জায়গাগুলো হাইটে গেছি, আর কি অবস্থা মানে একবারে। আর এই রাস্তাটার মধ্যে কোনো জ্যাম নাই। যাওয়ার সময় বলেছিলেন
তিন ঘন্টা বলে।
আর এই যে শহরের জ্যামজট পেরিয়ে চলে এলাম কদমতলি। কদমতলি আসা মানে হচ্ছে আমাদের একদম ঘরের পেছনে চলে আসছে এরকম ফিল হয়, কারণ এখানে কোনো জ্যাম নেই, কোনো কিছু ঝামেলা নেই। যাওয়ার সময় এত ঠান্ডা ছিল, হ্যাঁ সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডা থাকতে পারি না। আর এখন এমন রোদ আর এত গরম, মানে কি বলবো। তা আলহামদুলিল্লাহ আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম ব্রিজের উপরে, গাড়ি পাই নাই, মনে করছিলাম যে গাড়ি পাবো না। আর একটা এমন একটা জায়গা সিএনজি পাওয়া যায় না এখান থেকে, যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় না, ওভার তো না, ওভার ওই ব্রিজের ওই ওই পর্যন্ত ওভার, আমাদের এদিকে এখন ওভারের এটা চালু করে নাই। তো যাই হোক সব মিলিয়ে একটু সমস্যা হয় একদম মেইন শহরের মধ্যে ঢুকলে আমাদের এখান থেকে, মানে এই যে কদমতলি পর্যন্ত কোনো সমস্যা নাই, কদমতলি পর্যন্ত একদম রিল্যাক্স করে আসা যায়, কিন্তু ব্রিজের ওই পারে গেলেই হচ্ছে যত সমস্যা। আর এই যে অনেক কিছু কেনাকাটা করলাম, আমার শরীর এত বেশি ক্লান্ত লাগতেছে, আখের রস খেলাম ঠান্ডা, আবার এখনো সেই একই রকম লাগছে, মনে হচ্ছে যে একদম ঠান্ডা পানি বা শরবত খাওয়ার জন্য খুব খারাপ লাগছে। আগে বাসায় যাবো, ঠান্ডা পানি খাবো, তারপরে হচ্ছে ভালো লাগবে। এখান দিয়ে যাচ্ছি আর একটা জিনিস ফিল করছি খুব অন্তর থেকে, এটা হচ্ছে ফ্লাইওভার উপরে দিয়ে। আর দেখো কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর। কেউ কি বলবে এটা আমাদের বাংলাদেশ? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা কৃতজ্ঞ যে এত সুন্দর করে আমাদের দেশটা পরিবর্তন করেছেন। আর ওনার কাছে আরেকটা অনুরোধ, আমাদের ইসলাম ধর্মটাকে আরেকটু যদি ভালো করে নজর দেয় তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। তো যাই হোক, উনি যথেষ্ট চেষ্টা করে, সবকিছুই আসলে মেনটেন করা চলা চলা সম্ভব না। আর আরেকটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, যারা একদম শহর থেকে অনেক জ্যামজট পার করে অনেক গরমের মধ্যে যদি এইরকম পরিবেশ দিয়ে একটু চলে গাড়ির, বিশ্বাস করো এত বাতাস, এত বাতাস গাড়ির ভিতরে ঢুকছিল, মনে হচ্ছিল শরীর সহকারে মনটা তৃপ্তি করে শীতল হয়ে যাচ্ছিল, একদম তৃপ্তি সহকারে শীতল হয়ে যায় যে ওইটা অনেক ভালো লাগছিল। তো এই জন্য বললাম যে বাবুবাজার আসা মানে হচ্ছে, আহ বাবুবাজার না সরি বাবুবাজার ব্রিজে প্রচুর জ্যাম থাকে, ওইটাকে বলবো না। কদমতলি আসা মানে আমাদের ঘরের পেছনে চলে আসছি। কেন বলো তো? কারণ কদমতলি থেকে আমাদের এখানে আসতে হাইস্ট পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। তো যারা যারা এই রাস্তা দিয়ে ই করো মানে যাতায়াত করো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবা এই একটু জায়গার ফিলিংসটা কিরকম। মেলা থেকে চলে এলাম, এই যে ঠান্ডা পানি খাইছি, এই জন্য কেমন জানি লাগতেছে গলাটা। আয়সা আমার মনে হচ্ছে আমার জিভটাটা বের হয়ে যাচ্ছে, মানে এমন অবস্থা। আর বরাপুর সাথে থাকলে তো এটা সেটা খাই, পানি খাই, শরবত খাই, এটা সেটা খাইতেই থাকি, কিন্তু একা একা তার জন্য ভয় পাইছি, খাই নাই দুইজন। কারণ তোমরা জানো যে প্রচুর পরিমাণ আমাদের বাংলাদেশে চিটার বাটপার দিয়ে ভরা। ডাব খাইলে ডাবের ভেতরে নাকি নেশার জাতীয় কোনো কিছু দিয়ে দেয়, হ্যাঁ। তারপরে ডাব খাওয়ার পরে ওই যারা খাওয়ায় তাদের টিম থাকে কয়েকটা। যখন এটা কিন্তু একদম সত্যকারের ঘটনা, এটা কিন্তু অবশ্যই এড়িয়ে যাবে না, কথাটা কিন্তু একদম সত্য, আমি এটা একদম দেখছি। ডাবের সাথে এই নেশা জাতীয় কিছু দিয়ে দেয়, হ্যাঁ, যখন ডাব খায় একটা লোক তখন হচ্ছে যে খাওয়া সে তো তার জায়গায় থাকে, কিন্তু ওই লোকটার পেছনে যে আরো আশেপাশে লোক থাকে ওগুলা কিন্তু তাদেরই লোক। যখন ওই লোকটা চলে যায় তখন তার পেছনে পেছনে হচ্ছে এই লোকগুলা যায়, গিয়ে তারপর হচ্ছে যখন দেখা যায় অজ্ঞান হয়ে যায় তখন আবিজাবি খাওয়ায়। তো এই ভয়ে আমি যেটা করছি, যেটা কি আখের শরবত যেটা, ওইটা ওইখানে একটা লোক আখের কন্টিনিউ বিক্রি করে, উনি চোটা চিটারি বাটপারি করার কোনো চান্স নাই। কিন্তু রাস্তার মধ্যে আমি অনেক পানি পিপাসা লাগছিল নয়াবাজারের ব্রিজের নিচে, তো অনেক কিছু থাকে, পানি থাকে, অনেক কিছু, বাট আমি খাই নাই। ডাব ছিল, অনেক কিছু ছিল, খাই নাই। আর এই যে বাসায় এসে আগে গোসল করলাম, ফ্রেশ হলাম, আর আমার পরনের কাপড় চোপড় যা ছিল, বোরখা টোরখা যা ছিল সব ধুয়ে দিছি। দাঁড়া তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন যেটা করি, প্রতিদিন আমি যে গোসল করি আমার কাপড়টা আমি একটু সাবানের গুঁড়া দিয়ে ধুয়ে দিই, এত করে আর ওই যে সপ্তাহে একদিন যে কাপড় ধোয়ার একটা ঝামেলা ওইটা থাকে না। এখানে যে বোরখা দুইটা দিচ্ছি, একটা বরাবর একটা আমার, আর এই যে থ্রি পিস গুলো দিয়ে দিলাম। আর দেখো বাসায় কি শান্তি পাইতেছি, মনে হচ্ছে না যে এত তাপ ছিল, এত তাপ, এত সমস্যা ছিল, হ্যাঁ একটুও মনে হচ্ছে না। আর দেখো আমি এসে কি করলাম, যেটা করি সবসময় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, মানে পুরোটা এলাকা আমি কাপড় ধুই, কাপড়গুলো খুলে একদম এলোমেলো করে ফেলছি। আর অনেকগুলা এখানে পাঁচ হাজার টাকার কেনাকাটা করে নিয়ে আসলাম, আমি তোমাদের সাথে দাঁড়াও শেয়ার করছি ব্যাক ক্যামেরা দিয়ে। আর দেখো এই সবগুলো জিনিস শেয়ার করছি, আমার এত ভালো লাগতেছে সবগুলো জিনিসই, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একটা প্রথমে শুরু করি এখান থেকে। দেখো অনেক সুন্দর একটা ডিজাইনের, খুবই সুন্দর লাগছে আমার কাছে। এই যে তাসমিয়ার জন্য নিয়ে আসছি। আর তাসমিয়া যদি এগুলো পরে না, ও তো হাত মোজা পা মোজা পরে, তারপরেও নিয়ে আসলাম স্কিন কালারের মোজা দিয়ে পরতে পারবে।
আমার
চা খাওয়ার জন্য এই যে চায়ের ছোট্ট পিচ্ছি ছাঁকনি নিয়ে রুটি বানানোর, রুটি রাখার জন্য।
এসছি
আর এই চাল নিয়ে আছে কয়েকটা, বাট রুটি রাখার জন্য এরকম ছোট্ট একটা নাই নিয়ে নাই। এগুলো দেখি কোনটার মধ্যে কি কি রাখি বলা যায় না। এই যে ছোট ছোট এগুলা কিন্তু লাগে, দেখো এগুলা প্রত্যেকটা সংসারের মধ্যেই লাগে। আর আমি যেটা করব এগুলা লিখে রাখবো, হ্যাঁ কোনটার মধ্যে কি।
ওয়ান বিপ্লবের
পিস একটা জামার কাপড় নিয়ে আসছি, মেলা তো মেলাই, মেলার মধ্যে গেলে এগুলো পাওয়া যায়, আমার অনেক ভালো লাগে। এই যে আমার খুব সুন্দর লাগলো। আমি এবার কেন জানি সাদার প্রেমে পড়ে যাচ্ছি জানি না, শুধু সাদা সাদা সাদা। দেখলা ঈদের মধ্যে দুইটা নিলাম, তারপর আবার এটা এটা নিতে ইচ্ছে করলো।
এটা
সাথে হচ্ছে এই যে এই কালারের ওনা, আর নীল কালার আমার ভীষণ পছন্দের একটা কালার।
আমার মতো
কারা কারা নীল লাভার, আমার হাজবেন্ড তোমাদের হালিম ভাইও কিন্তু আমাকে এরকম নীল ড্রেস দেয়, টিস্যুর টিস্যুর মধ্যে এমব্রয়ডারি করা।
নীল ড্রেস
আর এটার সাথে থাকবে এই যে এটা, মানে এটা দিয়ে আর এই যে এটা দিয়ে হচ্ছে একটা সুন্দর ব্লাউজ বানানো। আর লাল কালারের মধ্যে সুন্দর চুড়ি খুলে দেখাইলাম না। এই টাইসগুলা একমাত্র ওই মেলায় গেলে পাওয়া যায়, ভালো কোয়ালিটির একদম ব্র্যান্ডের জিনিস এগুলা। এগুলো আমরা বসুন্ধরা বা যমুনা ফিউচার এখানে কিনতে গেলে দেড় হাজার দুই হাজার টাকা করে এক একটা টাইস। ব্লাউজ নিয়ে আসলাম, এই যে দেখো, আর তাসমিয়ার জন্য এটা সালোয়ারের কাপড় নিয়ে আসছি, হলুদ কালার, পছন্দের একটা কালার, ভীষণ পছন্দ করি। এটা অনেক দামি কাপড় ওনারা বললো, কাতানের মধ্যে আর কি, কাতান কাপড়ের মধ্যে। এটা জামার কাপড় আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই ওড়নাটা আমি এটার জন্য নিয়ে আসছি, মানে এটার সাথে বানানোর জন্য। এই সেমিজের কাপড়টা নিয়ে আসছি, এটাতে সেমিজ বানাবো। যেগুলো নিয়ে আসছি সবগুলোই না, এখানে চাদর নিয়ে আসছি তিনটা, তিনটা চাদর নিয়ে আসছি। দেখো এই যে এটা একটা বালিশের কাভার সহকারে, এই যে একটা চাদর, এখানে একটা বালিশের কাভারগুলো তো শেয়ার করলাম তোমাদের সাথে, এই যে এই ডিজাইনটা। তারপরে হচ্ছে একটা চাদর, এটা এক ফুলের চাদর, হ্যাঁ এটা শুধু একটা ফুল, কত সুন্দর তাই না? এর সাথে বালিশের কাভার, এই যে এটা একটা কোল বালিশের কাভার, আর এই যে দুইটা মাথার বালিশের কাভার, এই যে এটার সাথে মাথা মনে হয় কোল বালিশের কাভার নাই, শুধু মাথার বালিশের কাভার। এই যে এইবারের কাভারগুলো না অনেক বড় বড় লাগতেছে, বড় বড়।
এখানে তিনটা চাদর কিনলাম, আর দেখো প্রত্যেকটা চাদরই অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আর সবথেকে বড় সব থেকে বড় কথা হচ্ছে এই যে দেখো এত সফট কাপড়গুলো, আমি যে আমার যেটা পাতা আছে ইয়ের মধ্যে খাটের মধ্যে, মানে দুই দিন যদি গড়াগড়ি করি এটার মধ্যে এক কোনাও সরে আসবে না, এত সুন্দর একদম সফট। আর ঘুমান ঘুমাইতে এত আরাম লাগে, তার জন্য দৌড়ায় গিয়ে তিনটা নিয়ে আসলাম একই কাপড়ের, জাস্ট শুধু প্রিন্ট হচ্ছে আলাদা। তো এখানে তিনটা চাদর কেন কিনলাম বলো তো? কারণ সামনে আবার বিয়ে, আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠানের আয়োজন চলছে, তো তখন কিন্তু আবার মেহমান আসবে, ওগুলো হচ্ছে স্পেশাল গেস্ট আসবে, তাদের জন্য হচ্ছে এরকম কেনাকাটা শুরু করলাম। আর আরেকটা কথা বলি, আমাদের কিন্তু আরো প্রচুর কেনাকাটা করতে হবে। আমার বাস্তির বিয়ে, আমাদের বাস্তির বিয়ে বলে কথা, বুঝতেই পারছো, আমার জন্য কিন্তু কেনাকাটা করতে হবে, মেয়ের জন্য কেনাকাটা করতে হবে। আর এই যে সব কিছু ভাঁজ করে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
এখন বাজে রাতের হ্যাঁ কয়টা বাজে এখন? হ্যাঁ আটটা বারো বাজে। আর তামজিদ কল দিচ্ছে, আর তামজিদের সাথে কিন্তু আমি কন্টিনিউ কথা বলি, তামজিদ মেসেঞ্জারে কল দিচ্ছে। আর তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না। আর আজকে আসলে অনেক টাকার কেনাকাটা করেছি, দেখতে দেখা যাচ্ছিলো কতটুকু জানি না, বাট পাঁচ হাজার টাকা আমার ব্যাগ থেকে নাই। হ্যাঁ, কেনাকাটা করতে গেলে এটাই হয়। আর বিয়ের উপর বিয়ের অনুষ্ঠানের উপলক্ষে আমাদের দশ হাজার টাকা পাঠাইছে তোমাদের ভাইয়া কেনাকাটা করার জন্য। আর মেয়ের জন্য একটা লেহেঙ্গা নিয়ে আসবো, দু একদিনের ভিতরে যাবো মার্কেটে, সুন্দর দেখে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে একটা লেহেঙ্গা নিয়ে আসবো। আর ওর জন্য লেহেঙ্গার সাথে যদি কোনো স্যান্ডেল বা জুতা পছন্দ হয় ওগুলো নিয়ে আসবো বিয়ের জন্য। বিয়ের উপলক্ষে কেনাকাটা শুরু হয়ে গেল, তবে আরেকদিন যাওয়া লাগবে, এখনো শেষ হয় নাই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।